বোলপুর, ইলামবাজার ও শান্তিনিকেতন জুড়ে দিন দিন বাড়ছিল চুরির উপদ্রব। এবার সেই ঘটনায় কঠোর অবস্থান নিল Birbhum police. Additional S P Rana মুখোপাধ্যায়ের নেতৃত্বে বড়সড় অভিযান চালিয়ে পুলিশ ইতিমধ্যে প্রায় চোদ্দ জনকে গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযানে চুরি যাওয়া সোনা রূপা থেকে শুরু করে বিভিন্ন পুজোর সামগ্রী পর্যন্ত উদ্ধার করা হয়েছে। আজ বোলপুর শান্তিনিকেতনের এসডিপিও অফিসে বসে এক প্রেস মিটে অ্যাডিশনাল এসপি জানান, চুরি হওয়া জিনিসপত্রের প্রায় সত্তর শতাংশ উদ্ধার হয়েছে, বাকি অংশ দ্রুত উদ্ধার করা হবে। তিনি আরও সতর্ক করেন, চুরি হওয়া সোনা কিছু অসাধু সোনা ব্যবসায়ী কিনে নিয়ে পুনরায় বিক্রি করতেন। এই ধরনের ব্যবসায়ীদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বীরভূম পুলিশ স্পষ্ট জানিয়েছে, কেউ যদি এই চক্রে যুক্ত থাকে তাদের রেয়াত করা হবে না।
শুভদা একটু বেরিয়ে শুভদা।
ভালো ছবি হবে? বেশ, তোর ভালো ছবি, কেমন ভালো ছবি হয় কালকে দেখবো।
আমাদের অক্টোবর মাসের বোলপুর, ইলামবাজার এবং শান্তিনিকেতন থানাতে যে ক্রাইম এগেনস্ট প্রপার্টি হয়েছিল, অর্থাৎ চুরি কেস যেগুলো হয়েছিল, সেই নিয়ে আজকে আমাদের প্রেস মিট। সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমরা এই খবর সবাইকে পৌঁছতে চাই যে আমাদের জেলা পুলিশ এবং থানার পুলিশ সবাই এই নিরন্তর প্রয়াস আমাদের মধ্যে আছে যে যাতে পাবলিক প্রপার্টি যে চুরি হচ্ছে সেগুলো খুব তাড়াতাড়ি রিকভারি হয় এবং যারা অন্যায় করছে তার শাস্তি হয়। একটা সংখ্যা আমি তুলে ধরছি আপনার সবার জন্য, সবার সবার শোনার জন্য, সেটা হচ্ছে যে বোলপুর থানাতে গত মাসে সাতখানা চুরি কেস রিপোর্ট হয়েছিল, তার মধ্যে আমাদের রিকভারি ছখানা কেসে হয়েছে এবং তখনই অ্যারেস্টও করেছি আমরা। রিকভারি আপনি দেখতে পাচ্ছেন যে সোনার গয়না যেগুলো এখানে আছে বেশিরভাগই বোলপুর থানা কেসের মধ্যে চুরি আমরা পেয়েছি আমরা এবং রিকভারি করে সেগুলোর যারা করেছেন তাদের ধরতে পেরেছি। শান্তিনিকেতন থানাতে গত মাসে চারটে চুরি কেস হয়েছিল, তার মধ্যে দুখানা রিকভারি হয়ে গেছে অলরেডি, মোবাইল ফোন এবং মোটর সাইকেল দুখানার জন্য আমাদের তার মধ্যে কাজ চলছে। একটি টোটো নিয়ে আপনাদের খবরের কাগজেই বেরিয়েছিল যে টোটো একটা মাঝখানে পারুলডাঙ্গার দিকে একটা চুরি কেস হয়েছিল, সেই টোটোটাকেও আমরা পেয়ে গেছি এবং যারা করেছেন তাদের মধ্যে অনেককে অ্যারেস্ট করতে পেরেছি আমরা। কাজ আমাদের আবার চলছে একই রকমভাবে। ইলামবাজারে একটা আমাদের টেম্পল থেফট কেস হয়েছিল, মন্দির চুরি কেস, দেখতে পাচ্ছেন আপনারা ওখানে মন্দিরের সামগ্রী ওখানে পাওয়া গেছে, তার সঙ্গে দেবতার জন্য যেগুলো রাখা তাদের যে অলংকার, সেই অলংকারও আমরা মন্দিরের চুরি কেস থেকে পেয়েছি এবং চোরকে ধরতে পেরেছি। অর্থাৎ অক্টোবর মাসে আমাদের এই তিনটে থানার মধ্যে মোট বারোটি কেস হয়েছিল, যে বারোটি কেসের মধ্যে নখানা কেসের মধ্যে আমরা সামগ্রী পেয়েছি, রিকভারি করেছি, চোর ধরেছি এবং তাকে শাস্তির বন্দোবস্ত করেছি। আরও কয়েকটি কেসের জন্য আমাদের নিরন্তর প্রয়াস চলছে, সেগুলো রিকভারি অলরেডি হয়েছে, কিছু ক্ষেত্রে আমরা এখনও আসামি ধরার জন্য আমাদের প্রচেষ্টা চলছে। এবং আমরা মনে করি যে আপনাদের মাধ্যমে এই অ্যাওয়ারনেস পৌঁছতে পারবো যে আমাদের জেলা পুলিশ, আমাদের বড় সাহেবের নেতৃত্বে আমরা সাব ডিভিশন যারা আছি, এসডিপিও, সিআই এবং ওসিরা সবাই মিলে আমরা চেষ্টা করছি যা যা কেসে রিকভারি হচ্ছে মানুষের সুরক্ষার দায়িত্ব রেখে সেগুলোকে আমরা করার চেষ্টা করছি। আপনারাও আমাদের এই বার্তা সবাইকে পৌঁছে দিন যে বোলপুর থানা, ইলামবাজার থানা এবং শান্তিনিকেতন থানা নিরন্তর দিনরাত তাদের সঙ্গে তাদের পাশে আছে।
কত পরিমাণ সোনার গয়না বা রূপোর গয়না উদ্ধার?
পরিমাণটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে, ডিটেল আমি আপনাদের দিয়ে দেবো আলাদা করে, যে বাড়িগুলো থেকে রিকভারি হয়েছে তাদের কাছ থেকে কথাবার্তা বলে আমরা আমরা এটুকু বলতে পারি যে সেভেন্টি পার্সেন্ট রিকভারি আমরা চুরি কেসের ক্ষেত্রে করতে পেরেছি অল অ্যালং। শুধুমাত্র একটা থানার জন্য বলছি না, যদি আমাদের হান্ড্রেড পার্সেন্ট ধরুন চুরি কোনো রিপোর্টিং হয়, আমাদের প্রায় এইট্টি পার্সেন্ট ক্ষেত্রে আমরা রিপোর্টিংগুলোতে ধরতে পারছি, ডিটেক্ট করতে পারছি কারা করেছে, না করেছে, কীভাবে হয়েছে, এবং আপ টু সেভেন্টি পার্সেন্ট আমরা কিন্তু মালও রিকভারি করতে পারছি।
কতজন গ্রেপ্তার এই টোটাল?
আমাদের এর মধ্যে অ্যারেস্টের ফিগার যেটা আছে, প্রায় এই সমস্ত নটা কেস মিলে অ্যারেস্ট ফিগারটা গোটা চোদ্দো জন মতো আছে, এবং সেই চোদ্দো জন লোককে আমরা পাঠিয়েছি কোর্টে এবং তার অন্যান্য আইনি পদক্ষেপ নিচ্ছি যাতে তারা এই সমস্যাগুলো আর যেন ক্রিয়েট করতে না পারে। তো আমরা চাই যে এতে আমাদের সাংবাদিক বন্ধু, পুলিশ এবং একসঙ্গে পাবলিক, এই তিনজনেরই একটা প্রয়াস থাকুক যে আমরা বোলপুর, শান্তিনিকেতন, ইলামবাজারকে এই ঝামেলা থেকে মুক্ত রাখতে পারি।
স্যার, যারা অ্যারেস্ট হয়েছে তারা কি এই জেলারই না বাইরের জেলাও রয়েছে এর মধ্যে?
না না, এই জেলা লোকালই আছে, কিন্তু তাদের কানেকশন বাইরে থাকতে পারে বাইরের জেলাতে, কিন্তু লোকাল লোককে আমি পেয়েছি ধরার জন্য।
স্যার, এ, যারা অ্যারেস্ট হয়েছে তারা কি নেশাগ্রস্ত, না মনে হচ্ছে যে তাদের চুরির সঙ্গে দীর্ঘদিন ধরে?
সবাই আমাদের নেশাগ্রস্ত হিসেবে আলাদা করে আমরা কীরকম খবর পাইনি। এখন নেশা করছে এবং চুরি করছে দুটো একসাথে কানেক্টেড নাও হতে পারে, ফলে নেশার জন্য চুরি করছে এমনটা আমাদের বলার মতো জায়গায় আমরা নেই।
যে সোনার চুরি যে চুরি করছে, যা যাদেরকে কিনছে, এরকম কোনো র্যাকেটের কোনো খোঁজ পেয়েছেন?
এটা খুবই ভালো প্রশ্ন। আমি জায়গায় আসছিলাম, কিছু অসাধু ব্যবসায়ী এই বোলপুর শহরে এই চোরাই করা গয়না কিনে ব্যবসা চালাচ্ছেন, তাদের আমরা অ্যারেস্টও করেছি এবং একটা বার্তা, খুব কড়া বার্তা দিতে চাই, যারা এটাতে যুক্ত হচ্ছেন বা ভবিষ্যতে হবেন, আমরা কিন্তু পরবর্তীকালে আরও কঠিন পদক্ষেপ নেব। শুধুমাত্র এই যে তারা চুরি কেসেতে মালপত্র কিনছেন এবং ভাবছেন লুকিয়ে বেঁচে যাবেন, তা কিন্তু হওয়ার নয়। পরবর্তী ক্ষেত্রে আমরা আরও কঠিন পদক্ষেপ নেব যাতে এই ব্যবসায়ীরা যারা চুরিতে মদত দিচ্ছে, চুরি কেস কিনছে, চুরি কাম সামগ্রী কিনছে, তারা যেন ঠিকঠাকভাবে আইনের সামনে চলে আসে এবং পাবলিকও তাদের চিনতে পারে যে কোন কোন দোকান থেকে এটা হচ্ছে।
এমন ইনভলভমেন্ট কতজনের রয়েছে এমন?
আমরা এখনও অবধি একটি দোকানে খবরই পেয়েছি, আমরা তদন্তের স্বার্থে বাকিটা ডিসক্লোজ করছি না, কিন্তু আমার ধারণা নিজের, আমাদের পুলিশ টিমের ধারণা যে সংখ্যাটা একের বেশি হবে যারা এই এই সংস্পর্শে রয়েছেন।
ভাত শুধু খাবার নয়, ভাত মানে বাঙালির অনুভূতি, আর সেই অনুভূতির সেরা নাম ভিকে গোল্ড রাইস।